আজকে আমরা সূরা মুলক আয়াত 6 থেকে শিখব। তো এর আগের পর্বতে আমরা সূরা মুলক আয়াত 1 থেকে 5 পর্যন্ত শিখেছিলাম। তো অবশ্যই আপনার সেই পর্বটা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া লাম লাম জের লিল ওয়ালিল লাম জবর লা ওয়ালিল্লা যাল ইয়া জের দি জের পর জবর লি এক লিফ টান দিবেন। ওয়ালিল্লাযী নুন জবর না ওয়ালিল্লাযীনা ওয়ালিল্লাযীনা কাফারু কাফ জবর কাফা জবর ফা কাফা র ওয়াও পেশ রু পেশ পর জবর ওয়াও এক লিফ টান দিবেন। ওয়ালিল্লাযীনা কাফারু বাজের বি র বা জবর রব বি রব রব বাজের বি হামিম জের হিম বি রব্বিহিম আইন জবর আ আইন চাপ দিয়ে জাল আলিফ জবর জা বা পেশ বু আযাবু জাহান্নামা সেখানে থামলে হবে। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম আযাবু জাহান্নাম জাহান্নাম হান এখানে পূর্ণ করবেন আর মিম সাকিন করবেন। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। ওয়াও জবর ওয়া বা হামজা জের বি ধাক্কা দেবেন এখানে। ওয়া বিসাল মাসির এখানে মাসির রু আছে যে থামেন মাসির সদ মোটো হবে একসাথে। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। এখানে সদ উচ্চারণ করতে গিয়ে যেন সিন না হয় যায় এটা একটু খেয়াল করবেন। ওয়া বিসাল, ওয়া বিসাল মাসির। তারপরে ইযা যাল আলিফ জবর যা পাতলা হবে। ইযা উলকু ফিহা কফ ওয়াও পেশ কু পেশ পর ওয়াও আসছে। ইযা এখানে যাতে আমরা 4 আলিফ পরিমাণ টান দিব। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহিকাও ওয়া হিয়া তাফুর। হামজা জের ই জাল আলিফ জবর জাত এখানে 3 আলিফ টান হবে, সরি 4 আলিফ হবে না 3 আলিফ। হামজা লাম পেশ উল কফ ও পেশ কু পেশ পর জবর ওয়াও আসছে এক আলিফ টান দিবেন, যেখানে এক আছে সেখানে এক আলিফ টান দিবেন। ইদা আর 3 থাকলে 3 আলিফ টান দিবেন। ইদা উলকু ফিহা সামিউ, আইন ওয়াও পেশ উ, পেশের পর জবর ওয়াও, সামিউ লাহা শাহিকাও, কফ ওয়াও দুই জবর কও। এখানে দেখুন তানবিনের পর কি আসছে? এখানে তানবিনের পর ওয়াও আসছে। তো তানবিনের পর ওয়াও আসলে কি করতে হবে? গুণ্য হবে, গুণ্য করে অর্থাৎ মিলাইয়া গুণ্য করতে হবে। শাহি কৌ, এরকম শাহি কৌ ওয়াহিয়া তাফুর, এরকম একসাথে আবারও ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহিকাও ওয়াহিয়া তাফুর, এরকম। তারপর তা জবর তা, কাফ আলিফ জবর কা, এক টান দিবেন, তাকা, এই দালটা টান দিবেন না, দাল পেশ দু, তাকাদু। তা জবর তা, মিম ইয়া জবর মাই, তাকাদু তামাই, ইয়া জবর ইয়া, জিহ্বার মধ্যখান তার উপর উপর তার সঙ্গে লাগাবেন। তাকাদু তামাইয়াজু, তামাইয়াজু। মিম জের মি, নুন কে লামকে ধরবে, নুন লাম জবর নাল, মিনাল গায়জ আছে এখানে থামলে হবে, মিনাল গায়জ জমুট হবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, মিনাল গায়জ, গায়জ, এরকম। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। কাফ লাম পেশ কুল্লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, এ মাতে তিন আলিফ টান দিবেন। কুল্লামা উলকিয়া ফিহা, ফায়াজের ফি, এটা কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন, তানবিনের পর সিন আসছে, এখানে কি হবে? গুণ হবে, যে বাংলা অনুসারে মতো গুণ করবেন। ফাউজুন সাআলাহুম খাজানাতুহা, হাতে তিন টান দিবেন। ফাউজুন, ফা ওয়াও জবর ফাউ, জিম দুই পেশ জুং, ফাউজুন সাআলাহুম, সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আলাম ইয়া, ইয়া হামজা জবর ইয়া, ধাক্কা দিবেন। আলাম ইয়াতিকুম নাযীর, একসাথে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ক্বালু বালা, ক মোটা হবে, এক লিপটান হবে, লু এক লিপটান, বালা এক লিপটান। কফ দাল জবর কদে, কফ মোটা, দাল কলকলা। ক্বালু বালা কদ জাআনা জাআনা নাযীর। কদ, কদ যে চার চার টান হবে। قالوا بلى قد جاءنا نذير। ফাকাযযাব, কাফ জাল জবর কায, জাল বা জবর যাব, কলকলা। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। মিম নুন জের মিন গুন্না ইকফা গুন্না। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। এরকম আবার ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু। এখানে দেখুন আল্লাহ শব্দ লাম এটা কি আসছে, জবর আসছে। তো আল্লাহ শব্দ লাম এটা জবর আসলে লামটা মোটো হয়। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। ইন আনতুম, ইন গুণ হবে না, তবে আং এখানে গুণ হবে, কারণ নুন সেকেন্ডের পর এখানে হামজা আসছে, এটি ইজহার গুণা স্পষ্ট করে পড়তে হয়। আর এখানে নুন সেকেন্ডের পর তা আসছে, ইকফা গুন্না মোটা করে এখানে সরি পাতলা করে গুণা করতে হবে। ইন আং এরকম, ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। নুন সাকিনের পর এবং তানবিনের পর ইকফার হরফগুলো আসলে গুণনা করতে হয়। এই যে এখানে দেখুন অনস্বর দেওয়া আছে, এটা দেখলে আপনার গুণনা করবেন। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, একসাথে। ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। এরকমভাবে পড়তে হবে। তারপরে ওয়াকালু, ওয়াকালু লাউ কুন্না, কাফ নুন পেশ কুন, এখানে গুণনা করবেন। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ফিতে এখানে তিন আলিফ টান হবে। ফি আসহাবিস সাঈর।
ওয়াকালু, ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, এক আলিফ টান, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান, লাম ওয়াও জবর লাউ, গুন্না এখানে টান হবে না, গুন্না হবে না। কাফ নুন পেশ কুন, গুন্না করবেন, নুন আলিফ জবর না, কুন্না, নাসমাউ, নাসমাউ, হামজা ওয়াও জবর আও, নুন আইন জবর না, কফ জের কি, লাম পেশ লু, আও না কিলু, মা কুন্না, কুন্না, ফিতে তিন টান দিবেন, ফি আস, হামজা সাদ জবর আস, সাদ মোটা হবে, ফি আসহাবিস সাঈর, একসাথে। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। তো এরকমভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্ত, আমরা এর পরের ক্লাসে আয়াত 11 থেকে শিখব।